আসসালামু আলাইকুম। অরিজিনাল কারিজমা, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। কালকে আমাদের চিটাগাং ব্রাঞ্চে আমি আসতেছি ইনশাআল্লাহ, আমি আসতেছি, যেটা হচ্ছে অরিজিনাল কারিজমা। একটু দেখেন তো অরিজিনাল কারিজমা। Pathan Bazar একটা মিথ্যা কথা বলেন, আপনারা তো জানেন ইনশাআল্লাহ। এবং আমাদের মেইন ব্রাঞ্চে থাকবে কালকে, যারা সরাসরি আসবেন তারা পাবেন। যাক আলহামদুলিল্লাহ, আমি থাকবো চিটাগাং এ, আর ছোট ভাইরা থাকবে হচ্ছে মেইন ব্রাঞ্চে। কালকে sixty percent discount original Pakistani এক হাজার টাকার নিচে। আমি জাস্ট সালোয়ারটা দেখাই, সালোয়ারটা দেখলে মনে হবে যে না অরিজিনাল কারিজমা না কি। Pathan Bazar অলওয়েজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কথা বল। আগে সালোয়ারটা ধরবেন ভাই, একদম পিওর না, যেটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন, আমি কখনো চিল্লাই না, যেটা অলমোস্ট এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট। কত পার্সেন্ট Discount?
Eighty percent discount.
যেটা বাংলাদেশের ইতিহাসে সাকিব চিল্লায় করেন, যেটা বাংলাদেশের ইতিহাসে দেখেন এই যে সাইড ইয়ে, এটা ধরলে আপনারা বুঝবেন যেটা এক হাজার টাকার নিচে, মানে যেটা পঁচিশশো তিন হাজার টাকা করে হচ্ছে সেল হয় ভাই। যে এটা হচ্ছে কারিজমা, এটা মালাও না জমজম না, এটা হচ্ছে কারিজমা, যেটা হচ্ছে অরিজিনাল পিওর না ভাই। ক্রেপ গুলা দেখবে, দেখলেই বুঝবেন যে অরিজিনাল কিনা। যেটা আপনারা এক পিস নেন একশো পিস নেন, কালকে পাবেন কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট মাত্র ভালো হলে কনফিডেন্স লেভেল অটোমেটিক্যালি চেঞ্জ হয়। পুরা এক হাজার পিস প্রোডাক্ট থাকবে সকাল থেকে রাত পর্যন্ত ইনশাল্লাহ গরম থাকবে। আপনারা যারা আসতে চান চলে আসবেন সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড। এটা হচ্ছে অরিজিনাল কারিজমা। অরিজিনাল কি charisma.
Charizma
খুলতে থাকো আর একটু এদিকে দেখাও। এবং এর সাথে থাকবে ছয়শো পঞ্চাশ টাকার ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। যারা অনলাইনে নিতে চান, সরাসরি আসতে চান, আমি welcome জানাই। এটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সত্তর হাজি মেনশন টেরি বাজার Main road.
main road.
দেখেন তো ভাই, এবং এটা একটু দেখেন, একটু দেখেন তো আলহামদুলিল্লাহ।
Okay,
রেট কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক পিসও নিতে পারবেন। সালোয়ারটা দাও। আরে ভাই welcome, সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। সালোয়ারটা দেখেন তো, সালোয়ারের সাইজ দেখলে তো আপনারা খুশি হয়ে যাবেন ভাই। তিন গজ সালোয়ার, তিন গজ, কয় গজ সালোয়ার?
তিন গজ সালোয়ার।
<laughs> রাত্রে তো লাইভ হবে ইনশাআল্লাহ। আপনারা সরাসরি আসেন, সরাসরি দেখেন। এইদিকে প্যাকেটিং ছাড়া দেখেন, আলহামদুলিল্লাহ ইতিহাসের সবচেয়ে বড় ডিসকাউন্ট, সবচেয়ে বড় ডিসকাউন্ট, যেটা তিন গজ সালোয়ার। আমি নর্মালি বারোশো হইলেও দিতে পারতাম, কিন্তু না ভাই, আমার কথা হচ্ছে আপনাদের খুশি থাকতে হবে। আপনারা খুশি থাকলে আমরাও খুশি থাকবো। দেখেন তো সালোয়ার ভাই, পুরা তিন গজ সালোয়ার অরিজিনাল পাকিস্তানি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, এবং আমাদের চট্টগ্রাম সত্তর হাজি মেনশন টেরি বাজার মেইন রোড ইনশাআল্লাহ সড়ক।
রাইট, চট্টগ্রাম
এবং দেখেন মানে সেট বাই সেট যারা নিতে চান, যে যেভাবে নিতে চান, আমার কথা হচ্ছে welcome, চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কিনেন। যে কি ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টের একটা লেভেল থাকে, এটা হচ্ছে সুপার ডিসকাউন্ট, হিউজ পরিমাণ ডিজাইন। দেখেন এক একটা এক এক রকম। সামনে চলে আসে পুরা বই, এগুলো হচ্ছে পুরা বই, অরিজিনাল কারিজমা, অরিজিনাল পাকিস্তানি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ মহান। একটু দেখেন তো ভাই, নয়শো পঞ্চাশে কি চিন্তা করা যায়? Pathan Bazar original authentic product, original Pakistani. কয়টা কথা বলি রে ভাই, পাকিস্তানি নাম নিলে তিন থেকে পাঁচ ছয় সাত হাজার টাকা, এক হাজার টাকার নিচে দেবো ইনশাআল্লাহ। কালকে সকাল সকাল আসেন, সকাল থেকে ইনশাআল্লাহ পাঠান বাজার আমি থাকবো বুধবার, এবং কালকে বুধবার ইনশাআল্লাহ আমাদের মেন ব্রাঞ্চে চলে আসেন। যারা আসবেন শুধু খুশি না, কালকে নাচতে থাকবেন এবং রিকোয়েস্ট থাকবে মেন ব্রাঞ্চে যারা আসবেন একদম দশটার আগে চলে আসবেন, একদম দশটার আগে। এবং যারা চট্টগ্রামে আসবেন তারা সাড়ে দশটা এগারোটা থেকে আসেন। তো সবাই ইনশাআল্লাহ একটু দেখেন স্টক গুলো দেখো ভাই, একটু স্টক গুলা দেখেন। সত্তর হাজি মেনশন টেডি বাজার মেইন রোড, এক দুই পিস প্রোডাক্ট না, পুরা একটা স্টক থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।